Hello students, welcome to my YouTube channel. দেখো, আমরা আজকে আলোচনা করব নানান দেশে নানান ভাষা এই গানটি নিয়ে। গানটি রামনিধি গুপ্তর রচিত, এটি একটি টপ্পা গান। এই গানের বিষয়বস্তু নিয়ে আমি আজ আলোচনা করব। এই গানের বিষয়বস্তু হচ্ছে নানান দেশের নানান ভাষা। মানে দেখো, দেশ যত আছে, দেশ এবং প্রদেশ, আমাদের ভারতবর্ষ একটি দেশ, কিন্তু তার অনেকগুলি ভাষা আছে। এরকম কিছু কিছু দেশ আছে যে দেশের একটাই ভাষা, যে দেশের মানুষরা সাধারণত একটা ভাষাতেই কথা বলে, কিন্তু ভারতবর্ষের মতো অনেক বিশাল দেশে অনেক ধরনের ভাষা থাকে। তো নানান দেশ বা নানান প্রদেশে নানান ভাষা, অনেক অনেক রকম আলাদা আলাদা ভাষা আছে। বিনে স্বদেশীয় ভাষা পুরে কি আশা। আশা মানে স্বদেশীয় ভাষা মানে নিজের দেশের ভাষা বা নিজের ভাষায় কথা না বলতে পারলে কি আমাদের আশা পূরণ হয় বা আমাদের মনে শান্তি পায়? পায় না। কীরকম? তার জন্য একটা উপমা ব্যবহার করা হয়েছে। দেখো, কত নদী সরোবর, মানে কত নদী আছে, সরোবর আছে, সরোবর মানে হ্রদ। কিবা ফল চাতকির, চাতকি মানে চাতক পাখি। এখানে চাতক পাখি কি করে আমরা জানি, সে যখন আকাশ থেকে বৃষ্টি হয় তখনই জল পান করে, অন্য কোনো জায়গার জল সে খায় না, ঠিক আছে? জল পান করে না, ডাইরেক্ট যখন বৃষ্টি নামে সেই বৃষ্টির জলই সে পান করে। ধরা জল বিনে কভু ঘুচে কি তৃষা, সেই ধরা জল মানে সেই জল যেটা সে বৃষ্টির জলটা যে সে খায় সেটার ছাড়া তার তৃষ্ণা ঘুচে না, ঠিক আছে? তো সেই মতোই যেমন চাতকের সেই বৃষ্টির জল ছাড়া তৃষ্ণা ঘোচে না, সেরকম সমস্ত মানুষেরই তার নিজের দেশের ভাষা ছাড়া তার কিন্তু মনে শান্তি আসে না। তাহলে গানটি রচিত কার? রামনিধি গুপ্তর। রামনিধি গুপ্ত জন্ম 1741, মৃত্যু 1839, ঠিক আছে? টপ্পা গানের অন্যতম প্রবর্তক ছিলেন। আখড়াই গানত তিনি আদিপুরুষ। তার প্রধান গীতিগ্রন্থ হল গীতরত্ন। তাহলে এখানে আমাদের জানা দরকার যে টপ্পা গান জিনিসটা কি, ঠিক আছে? টপ্পা গান মানে কোথা থেকে এসছে, মানে কিভাবে গানগুলো গাওয়া হয়। আমি এর পরে গানটিও জুড়ে দেব যাতে তোমরা ভালোভাবে মানে বুঝতে পারো, শুনতে পারো গানটির সুর কেমন, কেমন করে গাওয়া হয়, ঠিক আছে? তো টপ্পা গান হলো কলকাতা অঞ্চলের একটি লৌকিক গান। এটি পাঞ্জাব অঞ্চলের মূল গানের সাথে মিল থাকলেও বাংলায় এটি রাগাশ্রয়ী গান হিসাবে পরিচিত। রামনিধি গুপ্ত এর উদ্ভাবক বলে পরিচিত। অষ্টাদশ শতকের শেষ ভাগে পাঞ্জাব অঞ্চলের লোকগীতি টপ্পা গানের প্রচলন শুরু হয়। এটি কোথায় শোনা যেত? প্রধানত উটের গাড়ির চালকের মুখে টপ্পা গান শোনা যেত, ঠিক আছে? তো এখানে কি, এখানে ভারতীয় বা হিন্দুস্থানি রাগ সঙ্গীতের ধারার সঙ্গে বাংলার রাগ সঙ্গীতের ধারা যুক্ত হয় টপ্পা গানের মধ্যে দিয়ে। বাংলা ভাষায় ধ্রুপদ রীতির প্রবর্তক রামশঙ্কর ভট্টাচার্য এবং বাংলা ভাষায় খেয়াল রচয়িতা রঘুনাথ রায়, ঠিক আছে? তো এখানে বাংলা টপ্পা গান গানের আদিপুরুষ বলা হচ্ছে কালী মির্জাকে। 1780 থেকে 81 খ্রিস্টাব্দের দিকে তিনি সঙ্গীত শিক্ষা শেষে বাংলাদেশে প্রত্যাবর্তন করেন। মানে তিনি পাঞ্জাব থেকে এই গান শিখে এসেছিলেন। তিনি হুগলিতে এসে বসবাস করেন। এখানেই তিনি বাংলা টপ্পা গান রচনা শুরু করেন, ঠিক আছে? উনি হিন্দির গানগুলো শিখে এসে বাংলা ভাষায় সেই সুর দিয়ে করে গান রচনা করতে থাকেন। আর মানে সবথেকে বড় যিনি শিল্পী ছিলেন তিনি ছিলেন নিধুবাবু, রামনিধি গুপ্ত। তার গানগুলো নিধুবাবুর টপ্পা গান হিসাবে পরিচিত আছে, ঠিক আছে? তো টপ্পা গান সম্বন্ধে জানা হলো। এরপরে আমি গানটা অ্যাটাচ করে দিচ্ছি যাতে তোমরা শুনে বুঝতে পারো টপ্পা গানের সুর কেমন, ঠিক আছে?
নানান দেশে নানান ভাষা, নানান দেশে নানান ভাষা, বিনে স্বদেশীয় ভাষা পুরে কি আশা। নানান দেশে নানান ভাষা, বিনে স্বদেশীয় ভাষা পুরে কি আশা। নানান দেশে নানান ভাষা। কত নদী সরোবর কিবা ফল চাতকির কত নদী সরোবর কিবা ফল চাতকীর ধারা জল বিনে কভু, ধারা জল বিনে কভু ঘুচে কি তৃষা? বিনে স্বদেশীয় ভাষা পুরে কি আশা? নানান দেশে নানান ভাষা, বিনে স্বদেশীয় ভাষা, বিনে স্বদেশীয়।